বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ek mon ek pran, যেটা দু হাজার বারো সালে ছবিটা রিলিজ করেছিল এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম শাকিব খান এবং অপু বিশ্বাসকে। শাকিব খান এবং অপু বিশ্বাসের সিনেমা দু হাজার বারো সালে, যেটার নাম হচ্ছে ek mon ek pran, এবং এই ছবির পরিচালক হচ্ছেন শাহানুর রহমান সোহান। শাহানুর রহমান সোহান হচ্ছে এই ছবির পরিচালক। তো এই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শাকিব খানের এই ছবিটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, জানি না অনেকের কার কেমন লাগে, বাট আমার কিন্তু ছবিটা একদমই পছন্দ হয়নি। এই ছবিটা দেখতে গেলে লিভার, কিডনি, চোখ, মুখ সমস্ত কিছু বাইরে রেখে দিয়ে এসে একটা মাথার মধ্যে একটা মানে অন্যরকম মস্তিষ্ক নিয়ে বসতে হবে, যেখানে আপনার কোনো রকম লজিক ফজিক কোনো কাজ করবে না মাথার মধ্যে। সেরকম একটা মস্তিষ্ক নিয়ে যদি আপনি সিনেমাটা দেখতে বসেন তাহলে হয়তো আপনার সিনেমাটা ভালো লাগতে পারে, বাট ওভারঅল কিন্তু বাকি কিন্তু আমি বলবো সিনেমাটা কিন্তু আপনার ভালো লাগবে না। কারণ সিনেমাটার মধ্যে এমন কিছু জিনিস দেখা, শুরুতেই আমরা দেখতে পাই সিনেমার মধ্যে যেটা হসপিটালের মধ্যে ভাঙচুর হচ্ছে এবং সেখানে সেখানে পড়তে গেছে হচ্ছে অপু বিশ্বাসের ক্যারেক্টারটা, এবং সে যখনই প্রথম দিন আসে এবং সে বলে যে প্রথম দিন এসেই এরকম একটা ভাঙচুর, এরকম একটা অস্বস্তির জায়গায় পড়লাম, এবং তারা জানতে পারে যে সেখানে একটা ছেলেকে চিকিৎসা করতে গিয়ে চিকিৎসা করে ভুল চিকিৎসার কারণে মারা গেছে এবং সেই কারণেই এত ঘোলতার হচ্ছে এবং সেখানে কিছু ভিলেন তারা এসে সে ভাঙচুর করছে এবং সেই সমস্ত পরিস্থিতি থেকে বাঁচা হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা। একটা নায়কের মতো আমরা জানি যে কোনো ছবিতে নায়ক এলে সেখানে যত ভিলেনই থাকুক সে আস্তে আস্তে হারবেই। তো এই ছবির মধ্যেও সেটাই দেখতে পাই যে শাকিব খান তাদের মেরে লুটপাট করে দিচ্ছে, সে চলে যায় এবং পরবর্তী সময় একটা ক্লাস সায়েন্স নিয়ে এবং তারপর সেখানে যে বক্তব্যগুলো রাখা হয় জাস্ট মাথার ওপর দিয়ে চলে যায় সেই ডায়লগগুলো, এটুকু বলতে পারি। এবং প্রচণ্ড ক্রিঞ্জ ডায়লগ রয়েছে। এবং তারপর পাশাপাশি আমরা যেটা দেখতে পাই শাকিব খান আর কি সেই মেয়েটাকে, প্রথম মেয়েটার ভালো লাগবে না শাকিব খানকে, এবং পরবর্তী সময় শাকিব খানেরও সেই মেয়েটার সাথে একটা ঝামেলা থাকবে, কিন্তু পরে শাকিব খানের সেই মেয়েটাকে ভালো লেগে যায় এবং পরবর্তী সময় সে তার মেয়েটাকে ভালোবাসতে চায়, কিন্তু দেখা যায় তার বাড়ির যে তার বাবা রয়েছে সে তার কিন্তু এই বিষয়টা নিয়ে সমস্যা থেকে যায় এবং সেইটা নিয়েই কিন্তু একটা একটা সিনেমা আমরা দেখতে পাই হয়ে যায়। এবং শেষ পর্যন্ত তারা মিলটা কীভাবে হয় এবং মিলটা করার পেছনে কী কী ঘটনা বা কী কী পরিস্থিতির সম্মুখীন হতে হয় শাকিব খানকে, সেই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমা, যেটা হচ্ছে ek mon ek pran. তো সিনেমার মধ্যে দেখুন এত ক্রিঞ্জ এবং এত ওভার the top acting বা ওভার the top জিনিস রয়েছে যেটা আপনি একটা টাইমের পর আর নিতে পারবেন না। আমি জানি, আমি হয়তো শাকিব খানের দেখুন অনেক ফ্যান রয়েছে যারা হয়তো আমার কথা শুনে অনেকটা ক্ষিপ্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে, তবে এটুকু বলতে পারি যে আপনারা হয়তো অনেক সময় এই জিনিসটা সিনেমাটা দেখার পর আপনাদের বিরক্ত প্রকাশ হবে। এবং ek mon ek pran কখনোই একটা ভালো সিনেমা নয়। সিনেমার মধ্যে না কোনো ভালো ডায়লগ আছে, না সিনেমার স্ক্রিন প্লে ভালো, আর না সিনেমার গল্পটাকে সেইভাবে ইন্টারেস্টিংভাবে তৈরি করা হয়েছে, কিচ্ছু নেই।
সিনেমাতে হাইলাইট বলতে গেলে শাকিব খান একমাত্র। এবার শাকিব খানকে ভালো লাগে বলে সিনেমাটা দেখতে পেলাম, বাট শাকিব খানও কিন্তু কাজ কিন্তু খুব একটা ভালো নয়। এবং শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে এই ছবির মধ্যে যে কেমিস্ট্রিটা দেখানোর চেষ্টা করে সেটা কখনোই ওয়ার্ক করে না। তো আমার কাছে ছবিটা একদম বেকার একটা সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।